গোঘাট এক ব্লকের তৃণমূল ব্লক সভাপতি বিরুদ্ধে পোস্টার ও হ্যান্ডবিল ঘিরে চাঞ্চল্য সম্প্রতি গোঘাট এক ব্লক তৃণমূলের সভাপতি হিসেবে নির্বাচিত কাজল বিরুদ্ধে একাধিক দুর্নীতির সাথে যুক্ত থাকার অভিযোগ তুলে গোঘাটের অঞ্চল জুড়ে পোস্টার ও রাস্তায় হ্যান্ডবিল দেওয়া হয়েছে পোস্টারে গোঘাট এক ব্লকের অত্যাচারিত জনগণের দ্বারা প্রচারিত হিসেবে উল্লেখ করা হয়েছে আর এই পোস্টার ও লিভলেট ঘিরে সমগ্র গোঘাট জুড়েই সকাল থেকে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যদিও এই নেপথ্যে কারা রয়েছেন সে নিয়েও নানামনির নানা মত শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে একাংশই এই ও নাকি এলাকায় ছড়িয়ে দিচ্ছে ভোগাট এক ব্লকে তৃণমূলের শক্তি পুনরুদ্ধারের লড়াইকে নাকি কার্যত নতুন ব্লক সভাপতির কারণেই শেষ হয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকেই অনেকেই কাজল রায়ের নাম ব্লক সভাপতির পদে গুরুত্বপূর্ণ পদে মেনে নিতে পারছেন না উল্লেখ্য আরামবাগ সাংসদ বাগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কাজল রায় গত কয়েকদিন আগেই গোঘাট এক ব্লক এর এই পোস্টার ও হ্যান্ডবিল কোন্দলি ফের প্রকাশ্যে আসছে বলে মনে করছে রাজনৈতিক মহল বিষয়টি নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরাও যদিও এই ঘটনা প্রসঙ্গে গোঘাট এক ব্লক তৃণমূল সভাপতি কাজল রায়ের দাবি মিথ্যা অভিযোগ তাকেও তার দলকে কালিমা লিপ্ত করতে বিরোধীদের চক্রান্ত প্রান্তে করা হচ্ছে দেখুন বিস্তারিত আরামবাগ টাইমস রিপোর্ট মানেই চোর তৃণমূলে যে যত চুরি করতে পারবে যে যত মোটা অঙ্কের কাঠমানি মারতে পারবে যে যত দিদিমণিকে টাকা দিয়ে আসতে পারবে সেই হচ্ছে তৃণমূলের নেতা তৃণমূলের নেতাদের মধ্যে কোনো সততা নেই আগে দেখতেন মমতা ব্যানার্জীর পোস্টিং হোডারে উঠত সততার আর প্রতীক মমতা ব্যানার্জি এখন আর সেই এলাকাটাই নেই কারণটা কি তার মানে মমতা ব্যানার্জি জেনে গেছে আমি নিজে চোর তো সেই জন্য এই দলের নেতারা যত চুরি করবে যত ডাকাতি করবে তারাই হচ্ছে বড় বড় পদ পাবে আবারও আবার তৃণমূল দ্বারা এমন একটা আজকে জিনিস দেখলাম যেটা দেখে জীবন আজকে সার্থক হয়ে গেল সেটা হচ্ছে যে গোহাট এক নম্বর ব্লকের সভাপতি অবর আস্তানা যেখানে মানুষের শেষকৃত্য মুসলিম সম্প্রদায়ের সেই শেষকৃত্যের মাটিকেও চুরি করেও বিক্রি করে দিচ্ছে ভাবুন মানুষ মরেও শান্তি পাবে না তৃণমূল নেতাদের কাছ থেকে মানে আশ্চর্য লাগে যে কোন দলটা দু হাজার এগারো সালে পশ্চিমবাংলা এসেছিল মানুষ মরে গেছে সেই কবরের মাটিকে কেটেও সে বিক্রি করে দিচ্ছে সেই হচ্ছে ব্লক সভাপতি এবং শুনুন আমি তো প্রথমেই বলেছি তৃণমূল মানি চোর যত ডাকাতি যত চুরি যত ছিনতাই যত দিদিমণিকে বেশি বেশি দিতে পারবে তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি রইল দিদিমণি দেখবে না দিদিমণি বলছে গন্ধ টাকা পেয়ে গেছে দিদিমণি পদ দিয়ে দিয়েছে সে চোরকে দিল না ছাচড়কে দিল উন্নয়নের জন্য তো এরা নেতা নয় এরা শুধু কাঠমানি লোকের কাছ থেকে নিয়ে যেয়ে দিদিমণির কাছে পৌঁছানোর জন্য নেতা তো এদের আবার কুটি কাজ কি রয়েছে এদের কাছ থেকে তো এটাই আশা রাখবেন অবরাস্তার মাটি শ্মশান আর কবরাস্তানা দুটো সম্প্রদায়ের যে মানুষের যে শেষ স্থান তার মাটি যে বিক্রি করে দেয় তারা মা মাটিকে সম্মান করে এরাই নাকি বলে মা মাটি সরকারের এদের তো লজ্জা লাগা দরকার জীবনের যেমন কারো কাছে না বলে যেটা এটা মাটি সরকার এটা বলে দিতে বলবেন মা মাটি মা মাটি বিক্রি করে দেওয়া সরকার সেটার নামই হচ্ছে তৃণমূল সরকার আচ্ছা তৃণমূলের নেতারা কবে চু চুরি করে বলেছে বলুন তো যে আমরা চুরি করে তো গেলেই তো বলবেন দোআশুদ তুলসিপাতার মতো যে হ্যাঁ আমরা সত্যিবাদী যুতিষ্ঠি তৃণমূলের একদম নিচু ভুত থেকে শুরু করে যতগুলো মন্ত্রী আছে তাদের তো নাইনটি নাইন পয়েন্ট চোর তারপরে ওরা কি করে বলে ওদের তো সব জায়গায় ধরা পড়ছে যারা চাকরি দিচ্ছে তারাই আবার বলছে যে এগুলো আবার ব্যাটিস দেওয়া রয়েছে তারা নিজেরাই আবার ধরেই দিচ্ছে মানে যে সরকার টাকা নিয়ে চাকরি দিচ্ছে সেই সরকারই আবার বলছে যে তুমি চাকরি পাওয়ার যোগ্য নও মানে ভাবুন কি রকম সরকারটা চিটিংবাজ এই সরকারের ছাতাও নাই মাথাও নাই এটা একটা কোম্পানি এটা কোনো সরকার না আগামী দিনে 2026 ছাব্বিশে মানুষ দেখছে মানুষের বিচক্ষণ রায় দেবে বুড়াগোলের টিপছাবিও তো তৈরি হয় না মন্ত্রী মন্ত্রী মানুষের বুড়াগোলের টিপতি এদের পদগুলো যাবে ওয়েট করুন না দেখতে থাকুন দেখুন বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোহাটে অবস্থান করছে বিজেপি বা সিপিএম তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন যারা ছিলেন হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা অপবল করে অপপ্রচার করার চেষ্টা চালাচ্ছে এটাই বলবো আপনাদের অবশ্যই মিথ্যা অবশ্যই মিথ্যা বলবো দুর্নীতি করেছে আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল নাই দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে তার জন্য তো আইন আছে আদালত আছে আইনে যাক আদালতে যাক আমরা তৃণমূল কংগ্রেস আমরা আইনে বিশ্বাস করি আমরা মানুষের মিথ্যা প্রচলনে আমরা পা দিই না মিথ্যা কথাকে আমরা বিশ্বাস করি না গোষ্ঠীদ্বন্দ্ব না আমাদের আমার এই যে আপনারা দেখলেন এতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করলেন আপনারা দেখলেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে আমাদের বর্ষিয়ার নেতা নারায়ণচন্দ্র পাঁজা প্রদীপ রায় সীমন্ত রায় আমার টোটাল ইউনিং সেরা উপস্থিত আছে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কথা গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা আমরা কার্যালয়ে বসে আমরা একসঙ্গে মিটিং আলোচনা করতে পারি আমাদের দলকে কিভাবে সংগঠিত করতে হবে আমাদের গোঘাট এক নম্বর ব্লকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই এটা তো সম্পূর্ণ একবার বিরোধীদের চক্রান্ত জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি কল ফর বুকিং সেভেন ফোর ডাবল সেভেন ডাবল এইট সিক্স জিরো ডাবল নাইন অর লগ ইন ডাব্লিউ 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 ডট অঞ্জন শাস্ত্রী ডট কম ডাউনলোড করুন আমাদের এক্সক্লুসিভ মোবাইল অ্যাপ অ্যাস্ট্রো অঞ্জন